আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ পাকের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার সৃষ্টিকুলের শ্রেষ্ঠ জীব হিসাবে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। লক্ষ কোটি দুরুদ ও সালাম সেই বিশ্ব মানবতার মুক্তির মহান দূত সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাসূল পাক মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি, যার আনিত জীবন বিধানে মানা ও না মানার মধ্যে রয়েছে পরকালীন শান্তি ও শাস্তির ফায়সালা, এবং তার পরিবার পরিজন ও সাহাবে কেরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিও, যারা জীবনের প্রতিটি ক্ষণে এই দিনকে আঁকড়ে ধরেছিলেন এবং তার রক্ষার্থে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন। অতঃপর সম্মানিত দর্শক ও শ্রোতা সকলকে আবারও জানাচ্ছি মোবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটি কি বিষয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আশা করি, যে কি নিয়ে আলোচনা হতে যাচ্ছে আজ। জি, ঠিকই ধরেছেন, এমনই এক বিরল রহস্য নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে আলোচনা করার ইচ্ছা রাখি ইনশাআল্লাহ, যা আজ থেকে প্রায় যুগ যুগ ধরে ছিল লুকিয়ে আমাদের আপনারাই মাঝে। চমকে উঠেছেন নিশ্চয়ই। শুধু তাই নয়, আরো হতবাক করার মতন বিষয় হলো, তারই মাঝে লুকিয়ে ছিল আরো এমন এক সত্য, যাকে হয়তো আপনারা এতদিন নিজের অজান্তেই মিথ্যা বলে প্রচার করে আসছিলেন। বিশ্বাস হচ্ছে না নিশ্চয়ই। শুধু আপনারাও নয়, বলতে গেলে প্রায় অধিকাংশ মানুষ, এমনকি কতক আলেম ওলামাও এই সত্যকে বুঝতে না পারে মিথ্যা অপবাদ ছড়িয়ে দিয়েছে, বাতিল বলে আখ্যায়িত করেছে। জানি এটা এখন অনেকেরই অবিশ্বাস্য আর অদ্ভুত মনে হবে, তবে অবিশ্বাস্য মনে হলেও আসল এমনটাই ঘটেছে। সত্যকে মিথ্যায় পরিণত করা হয়েছে, আর তা একই কারণ, এই রহস্য না জানা, যার জন্য আমরা নিজেরাই দায়ী, এই আলেম সমাজই দায়ী। হয়তো অনেকে বলতে পারেন তা কিভাবে? কারণ একটাই, সেই রহস্য ছিল মূলত এই শেষ জামানার এক বৃহৎ অংশকে ধারণ করে, যাকেই মূলত আজ আমরা অবহেলিত অবস্থায় ফেলে রেখেছি। তার সম্পর্কিত হাদিসগুলো নিয়ে আজ আমরা কোনো চিন্তা ফিকির নেই, এমনকি জানার আগ্রহটুকুও নেই। এইভাবে আজকে আলেম সমাজও নাই, তারাও এই বিষয়ে আজ ওয়াজ নসিহত করা ছেড়ে দিয়েছে। ফিতনা মালহামার হাদিসগুলো নিয়ে জুমার মিম্বরে বয়ান করা ছেড়ে দিয়েছে। এমনকি শেষ জামানায় সংক্রান্ত কিতাবগুলো অধ্যয়নের প্রয়োজনীয়তা অনুভব করে না আর, যার দরুন এত নিকটে থাকা সত্ত্বেও সেই রহস্য আমাদের কাছে এখনো ধরা দেয়নি আর। তাই ফলস্বরূপ সেই যুগের যুগ যুগ ধরে আমরা হাবুডুবু খেয়ে আসছি এবং এই অজ্ঞতা আর কাল্পনিক সাগরে যার কুলির কিনারেই কোনো অস্তিত্ব নেই। তাই কোনটি সত্য আর কোনটি মিথ্যা তা আজ আমাদের কাছে অজানা হয়ে পড়েছে। যা ধরুন সেই সত্যকেও আজ আমরা মিথ্যা মনে করে বসেছি, যার ব্যাপারেই কিংবা স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই সংবাদ দিয়েছেন, তাকে গ্রহণ করতে বলেছেন, অথচ আমরা আজ তাকে গ্রহণ তো দূরের কথা, বাতিল বলে আখ্যা দিয়ে বসেছি। কিন্তু এই পরিণত আমাদের কি হবে? কখনো কি চিন্তা করেছি? একবার করিনি, বরং একেবারে দ্বিধা দ্বন্দ্ব ছাড়া সম্ভব করে ফেলেছি মিথ্যা বলে, যার সত্যতার ব্যাপারে কি স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরই হাদিস বিদ্যমান, অথচ আমরা তা জানি না। না জেনে আমরা ফতোয়া দিয়ে দিচ্ছি বাতিল বলে, যা দরুন কঠিন শাস্তি অপেক্ষা করছে আমাদের জন্য। অতএব উম্মাহ বৃহত্তর কল্যাণের স্বার্থে এই আজকের আলোচনাটি আমি আপনাদের সকলের সামনে খুলে দিচ্ছি সেই অজানা বিরল রহস্যটির পর্দা।
পর্দা উন্মোচন। কি সেই রহস্য জানতে নিশ্চয়ই সকলে ব্যাকুল হয়ে আছেন। আসলে রহস্য নামটি এমনই, যা ধারণা করে এমন এক অজানা জগৎকে, এক অজানা সত্যকে, যা সবার নিকট ধরা দেয় না। তাই এরই নাম রহস্য, যা গুপ্ত থাকে অতল গভীরে এক অদৃশ্য পর্দার অন্তরালে। ঠিক সেরকমই এক রহস্য হলো আজকের এই অজানা রহস্য, যা ধারণা করে আছে অজস্র এমন কিছু সত্যকে, যা দেখতে হয়তো আপনাদের সকলের চোখ কপালে উঠবে যাওয়ার মতো অবস্থা হবে, আর হতবাক চিত্রে বলতে বাধ্য হবেন সে কি ছিল এটি। তো প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ সেই রহস্যের সাথে সাক্ষাতের জন্য? বেশ, তাহলে চলুন এবার উন্মোচন করা যাক কাঙ্ক্ষিত সেই অজানা রহস্যের পর্দা। সর্বপ্রথম শুরু করছি হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গোপন ব্যাগ দিয়ে। জি, ঠিকই শুনেছেন, এই সেই অজানা রহস্য যার জন্য আপনারা এতক্ষণ ধরে অপেক্ষায় ছিলেন। এই সেই যা লুকিয়ে ছিল আমাদের মাঝেই সেই যুগ যুগ ধরে এক অতল গভীরে। হয়তো অনেকে আতঙ্কে উঠেছেন যে গোপন ব্যাগ মানে কি। হ্যাঁ, গোপন ব্যাগ মানে শুনে আশ্চর্য লাগলেও সত্য, এমনই এক গোপন ব্যাগ ছিল সেই বিখ্যাত সাহাবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর, যা তিনি কখনোই জনসাধারণের নিকট প্রকাশ করতেন না। বিশ্বাস হচ্ছে না নিশ্চয়? তাহলে তার মুখ থেকেই শুনুন। সহিহ বুখারী একটি বর্ণনা এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বর্ণনা করেছেন যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমন দুই পাত্রের এলেম তথা হাদিস আয়ত্ত করেছিলেন, যা একটি তিনি মানুষের মাঝে প্রচার করেছিলেন আর অপরটি এমন ছিল যে যা প্রকাশ করলে নাকি তার গলা কেটে দেওয়া হতো। আপনারা যদি স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে এই হাদিসটি আপনারা সকলেই দেখতে পারবেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে দুই পাত্রের এলেম হাদিস আয়ত্ত করেছি, যা একটি আমি প্রচার করেছি মানুষের নিকট, আর অপরটি এমন ছিল যে যদি আমি তা প্রচার করতাম তাহলে আমার খাদ্যনালী কেটে দেওয়া হতো। সহিহ বুখারী অধ্যায় কিতাবুল ইলম হাদিস নং 120। আল্লাহু আকবার। দেখলেন তো কি বিস্ময়কর! এবার বিশ্বাস হলো তো? মূলত এটি সেই যুগ যুগ ধরে রহস্য বেশি থেকে ছিল আপনার আমার নিকট, যা নিয়ে আমি আপনি কখনো চিন্তাও করি নাই। অথচ সহিহ বুখারীর বর্ণনা, যা কিনা আমাদের সকলের নিকট সবচেয়ে পরিচিত এক বিশুদ্ধ হাদিস গ্রন্থ, কিন্তু দুঃখের বিষয় আমরা অনেকেই এই হাদিসটিকেও পর্যন্ত জানি না। আমাদের কথায় না হয় বাদ দিলাম, আমাদের দেশের যে সমস্ত ডিগ্রিধারী আলেম ওলামা আছেন তারাও কি কখনো এই হাদিস নিয়ে চিন্তা ভাবনা করছেন? উম্মাহর নিকে তুলে ধরাকে প্রয়োজন বোধ করেছেন? নিশ্চয়ই করে। বরং সংকীর্ণ মাসআলা মাসাইল আর হাত বাদাবাদি ইত্যাদি ইখতিলাফ নিয়ে পড়ে আছেন, আর এদিকে অপরদিকে বাতিল আর একে অপরকে বাতিল ফতোয়া দিয়ে ব্যস্ত হয়ে আছেন। তাই এগুলো নিয়ে গবেষণা করা আর সময় কই তাদের? এগুলো দূরের কথা, শেষ জামানা নিয়েও তো কোনো প্রকার আলাপ আলোচনাই তাদের থেকে কখনো আর পাওয়া যায় না। আর এটা নিয়ে কি গবেষণা করবে?
কেবল হাতে গোনা গুটি কয়েকজন পাওয়া যায় যারা এই বিষয়ে গবেষণার চেষ্টা করছেন, যাদের একজন হলো আমাদের দেশের সম্মানিত একজন ইসলাম স্কলার, যার নাম মুফতি কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ। মহান আল্লাহ পাক তাকে নেক হায়াত দান করুন, তার ইলমে আরো বরকত দান করুন। আসলে ব্যক্তিগতভাবে আমরা দেখি উনি একজন ব্যক্তি যিনি কিনা এই গোপন ব্যাগ নিয়ে এই বাংলাদেশে আলেম সমাজের মধ্যে সর্বপ্রথম মুখ খুলেছিলেন। ইউটিউব, ফেসবুকে আপনারা তার লেকচার দেখতে পারেন। এবং আমাদের বাংলাদেশে আরেকজন আলেম আছে যিনি শায়েখ রিদওয়ানুল ইসলাম যশোরী, উনিও শেষ জামানা নিয়ে অনেক গবেষণা করেন এবং তথ্যভিত্তিক আলোচনা করে থাকেন। ইউটিউবে ওনার আলোচনাগুলো আপনারা দেখতে পারেন। ফলে যাদের এই সন্ধানের কোনো জ্ঞান ছিল না, তাদের দ্বারা তিনি কটূক্তি আর হাস্যকর শিকার হয়েছিলেন। তখন এক শ্রেণীর অতিবুঝি আলেম ওনার বিরোধিতা করা শুরু করে দেন, মানে তাদের বিরোধিতা শুরু করে দেন, ফিতনাবাজ বলা শুরু করেন, নাউজুবিল্লাহ। এদের অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে নিজেরা তো আর এই নিয়ে কখনো চিন্তা ভাবনাও করেনি, উল্টা যারা এই নিয়ে চিন্তা গবেষণা করছে, উম্মাহকে জানাচ্ছে, তাদেরকেই ফিতনাবাজ পথভ্রষ্ট বলে ফতোয়া দেওয়া শুরু করেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এদের থেকে এই উম্মাহকে হেফাজত করুন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী পর্ব আসার আগ পর্যন্ত অপেক্ষা করুন ইনশাআল্লাহ। খুব তাড়াতাড়ি পরবর্তী পর্ব আসবে ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই। ভিডিওটি ভালো লাগলে সকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আপনার এই বন্ধুরা যেন এই সত্য এবং অজানা রহস্য সম্পর্কে জানতে পারে এবং বুঝতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা।